তখন না আসলে অনেক ডিমোটিভেটেড হয়ে যাই।
সহিংসতার শিকার নারীর পাশে দাঁড়াতে হবে।
বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে জেফার রহমান মানে এক ভিন্ন সুরের নাম। গানের ধরন, স্টাইল, ফ্যাশন সব মিলিয়ে তিনি নিজের মতো করে তরুণ প্রজন্মের মনে জায়গা করে নিয়েছেন দারুণভাবে। সম্প্রতি এক ভিডিও বার্তায় এই জনপ্রিয় সঙ্গীত শিল্পী জানালেন তার সঙ্গীত জীবনের অজানা অধ্যায়, পর্দার আড়ালে কঠোর পরিশ্রম এবং একজন নারী শিল্পী হিসেবে শিল্পের দুনিয়ায় পথ চলার বাস্তবতা। তিনি জানালেন, মঞ্চের আলো নয়, আড়ালেই লুকিয়ে থাকা আসলে পরিশ্রম। ভিডিওর শুরুতে জেফার যেন দীর্ঘদিন ধরে জমে থাকা আক্ষেপটা প্রকাশ করলেন। তিনি বলেন, অনেকে ভাবে আমি শুধু সাজগোজ করে মঞ্চে উঠি বা ভিডিওতে গান করি। এ ধারণা ভুল তো নয়, কারণ আসলে আমরা যে কতটা প্রস্তুতি নেই, কতখানি পরিশ্রম করি তা তো ক্যামেরার সামনে দেখা যায় না, মানুষ জানবে কি করে? এসব কথা বলার পর জেফার সরাসরি অনুরোধ করে জানান ভক্তদের কাছে, দয়া করে আর্টিস্টদের সাপোর্ট করুন, বিশেষ করে নারী আর্টিস্টদের। আমাদের অনেক সামাজিক বাধা পেরিয়ে কাজ করতে হয়, কোথাও কোথাও সীমাবদ্ধতার মুখোমুখি হতে হয়। এগুলো সামলে কাজ চালিয়ে যাওয়া খুবই কঠিন। তখন সাপোর্ট না পেলে মানুষ সত্যি ডিমোটিভেটেড হয়ে যায়। তার পুরো ভিডিও বার্তায় এক ধরনের তীব্র বাস্তবতা দেখা যায়, শিল্পীর উজ্জ্বলতার পেছনে থাকা অবিরাম শ্রম, পরিকল্পনা, চেষ্টা আর সংগ্রাম। আর নারীদের ক্ষেত্রে এর চাপ আরও বেশি।
আমাদের সাথে থাকেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন।
এদিকে নারীর প্রতি সহিংসতা নিয়ে কথা বলেছেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। এক ফেসবুক পোস্টে বাঁধন জানান, নারীর প্রতি সহিংসতা আর ব্যক্তিগত সমস্যা নয়, এটি জাতীয় সংকট। প্রতিটি পরিবারকে দায়িত্ব নিতে হবে। স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, সন্তানদের সম্মানবোধ শেখান, সহিংসতা দেখলে মুখ খুলুন। সহিংসতার বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বানও জানান এই অভিনেত্রী। আইনের সহায়তা নিতেও পরামর্শ দেন বাঁধন। বাঁধন তার স্ট্যাটাসে লিখেন, আপনি যদি সহিংসতার মুখোমুখি হন, আপনি একা নন। সহায়তার জন্য ওয়ান জিরো নাইন হেল্পলাইনে কল করুন।
আমাদের এখনো যেতে হবে অনেক দূর।
রোববার থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ, চলবে আগামী দশ ডিসেম্বর পর্যন্ত। অভিনেত্রী বাঁধন লেখেন, ষোলো দিন ব্যাপী আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালনে শুধু সচেতনতা বৃদ্ধি নয়, সমাজকে বদলাতে সক্রিয় ভূমিকা নিন, নীরবতা ভাঙুন, সহিংসতার বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ান।